ভূত চতুর্দশী উপলক্ষে চলছে আমাদের বিশেষ নিবেদন পাপ। পরদিন সকাল হতে না হতেই ওরা পাশের বনবস্তি থেকে শুরু করে গ্রাম অবধি খোঁজখবর চালিয়ে খুঁজে বের করেছে গত রাত্রের মধ্যবয়স্ক লোকটির ঠিকানা। গ্রামের রাজবংশী মানুষের কাছে তিনি অত্যন্ত শ্রদ্ধেয় ও মান্যগণ্য ব্যক্তি, তাই তাঁর পরিচয় জানতে খুব একটা কষ্ট করতে হয়নি। তার নাম শ্রীযুক্ত কানাই অধিকারী। তিনি রাজবংশীদের পূজা পার্বণ সম্পন্ন করে থাকেন। এখন কানাই অধিকারীর বাড়ির মাটির দাওয়ায় বসে আছে তিন বন্ধু। কানাইবাবুর স্ত্রী পিঁড়ি দিয়ে গেছেন। বাড়িরই দুটি মেয়ে চাল গুঁড়োর মতো কি যেন সর্ষের তেল আর লঙ্কা দিয়ে মেখে দিয়ে গেল তিনটি বাটিতে। এর নাম নাকি জলপান। রাজবংশী বাড়ির মেয়েদের ঘোমটার বালাই নেই, তারা বেশ সহজ ও স্বাধীন। বাইরের লোকের সামনেও স্বতঃস্ফূর্তভাবে হাসতে জানে। তাদের সরু টানা চোখে সেই হাসির ঝিলিক খেলে যায়। সাবলীল শ্রী তাদের তেল জবজবে চুলে মন খোলা কথায় মিশে থাকে। অধিকারী মশাই তার বক্তব্য শুরু করলেন।
কাল আপনারা যাক দেখেছেন তিনি শালশিরি ঠাকুর ছাড়া আর কেউ না। আপনারা বিশ্বাস করেন আর না করেন।
তিনজনে বিশ্বাস অবিশ্বাসের দোলাচলতা নিয়ে হাঁ করে শুনতে থাকে। কানাই অধিকারী বলে চলেন,
খুব জাগ্রত ঠাকুর, আমাদের জঙ্গলের ঠাকুর তিনি। জঙ্গলকে রক্ষা করেন, জঙ্গলের মানসি আর জানোয়ারদেরও রক্ষা করেন। ওই যে গাছবাড়ি দেখতেছেন, ওইখানে শালশিরির থান ছিল। যখন এই রিসর্টগুলো তৈরি হইল তখনও দেবতার রোষ নামিয়ে আসছিল। জঙ্গল কাটা হয়েছিল যে, তখন থেকে কত মানসি মরতেছে, শাল গাছে বিধা হয়ে থাকে। এই দেবতা কখনো মায়ায় বাঁধেন, কখনো মারি ফেলেন।
সুনন্দ ভ্রু কুঁচকে বলে ওঠে, এক মিনিট, আপনি তো বলছেন দেবতা, কিন্তু আমরা তো গতকাল একটি মেয়েকে দেখেছি, তাহলে তিনি কিভাবে শালশিরি দেবতা হতে পারেন? অধিকারীর মুখে স্মিত হাসি।
শালশিরির লীলা বোঝা মুশকিল। তিনি আমার বাপও আবার মাও। তেনাকে যেভাবে ডাকা হয় তিনি সেই রূপেই আসেন। তেনাকে শালশিরি মহারাজা বললেও ডাকি, আবার শালশিরি মহামাই বললেও ডাকি। ডাকলেও তিনি সাড়াও দেন। মুই সেই কবে থাকি তেনার পূজা করি। তবে তেনার পূজায় শুধু নিয়ম মানি করলেই হয় না, জঙ্গলকে রক্ষা করিবার লাগে আর দেবতার শান্তি বজায় রাখিবার লাগে। তাই প্রত্যেক পেদিপদের রাতে গাছ লাগাই একটা করি।
বিশ্বাস অবিশ্বাসের প্রশ্ন মন থেকে মুছে গেল ওদের। এক কল্পনা ওদের মনে ছড়িয়ে দিল বিস্ময় ও এক অদ্ভুত ভালো লাগা। একদিকে এই কানাই অধিকারী, যিনি বিশ্বায়নের বিপরীতে এখনও অরণ্যের গণ্ডি বাড়িয়ে চলেন, অন্যদিকে সেই লোকদেবতা শালশিরি। তিনি না পুরুষ না নারী, তিনি না হিংস্র না শান্ত, তিনি ঘন অরণ্যের মতোই ভয়ঙ্কর সুন্দর। কাঠকুড়ুনি মেয়েরা যখন বনে প্রবেশ করে দল বেঁধে, তখন অরণ্য হয় পুরুষবিহীন। তখন তাঁদের সঙ্গে সই পাতাতে তিনি নারী হয়ে ওঠেন। প্রিয় হস্তিনীদের সঙ্গে মেতে ওঠেন জলকেলিতে। মায়ার জাল বোনেন সেই লাস্যময়ী। আবার প্রকাণ্ড পুরুষ বেশে হয়ে ওঠেন সংহারকর্তা। তাই সাবধান, অরণ্যের নিজস্ব গণ্ডিতে অনধিকার প্রবেশ নিষিদ্ধ। অরণ্যের জ্যোৎস্নাময়ী রাত্রি যতই ইশারায় কাছে ডাকুক, কাছে যেতে হলে আরণ্যক হতে হয়, নইলে শালশিরির শান্তি ভঙ্গ করা মহাপাপ।